আবু জুহাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি মুসল্লিদের সামনে দিয়ে যাওয়া অতিক্রম করা কি অপরাধ, খুব খেয়াল করেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি মুসল্লিরা জানতো যে একজন নামাজি ব্যক্তির সামনে দিয়ে যাওয়া কি অপরাধ, অতিক্রম করা কি অপরাধ, তাহলে সে মুসল্লিদের সামনে দিয়ে অতিক্রম করার চল্লিশ দিন চল্লিশ বছর দাঁড়িয়ে থাকা উত্তম মনে করত। কি করত? কয় বছর? চল্লিশ দিন অথবা চল্লিশ মাস চল্লিশ বছর সে দাঁড়িয়ে থাকা উত্তম মনে করত যে একজন মুসল্লির সামনে দিয়ে যাওয়া কত বড় অপরাধ। কি কঠিন কথা, যে একজন নামাজ পড়ছে একজন মুসল্লি, তার সামনে দিয়ে যাওয়া কত বড় অপরাধ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা যদি সে ভাবতো, চিন্তা করত, অনুধাবন করত, তাহলে সে চল্লিশ দিন মাস বছর পর্যন্ত সেখানে সে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করত, তবুও সে কোনো নামাজির ব্যক্তির সামনে দিয়ে চলাচল যাতায়াত করত না। কি ভয়ঙ্কর কথা, কি ভয়ঙ্কর কথা। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন, তোমাদের কেউ যখন সালাত আদায় করে সেজন্য নিজের সামনে দিয়ে কাউকে চলাচল করতে না দেয়, কাউকে চলাচল করতে না দেয়, সে সাধ্য মতো তাকে বাধা দিবে, সাধ্য মতো তাকে বাধা দিবে। অতিক্রমকারী যদি এ থেকে বিরত না হয়, সে যদি বাধা উপেক্ষা করে সে যদি চলে যেতে চায়, রসুল বলছেন তার বিরুদ্ধে যুদ্ধ করো। কি করো? যুদ্ধ। কারণ সে একটি শয়তান, কারণ সে একটি, কারণ তাকে বাধা দেওয়ার পরেও একজন নামাজি ব্যক্তির সামনে দিয়ে যে যাচ্ছে, রসুল বললেন তাকে বাধা দাও। বাধা দেওয়ার পরেও যদি সে ব্যক্তি না শোনে, বাধা না মানে, তাহলে তার সাথে যুদ্ধ করো, কারণ সে একটি শয়তান। কে বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ নামাজি ব্যক্তির সামনে দিয়ে যাওয়া কত বড় অপরাধ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবার আসুন সূত্রা। আমি এর আগে যে মসজিদে ছিলাম, এই আলোচনা করার পরে বলছে, হুজুর নামাজ পড়ছি প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর, কিন্তু এই জিনিসটার নাম যে সূত্রা এটা আমার জানা ছিল না। মানে ব্যবহার করে, আমরা ওই সুতরাকে ব্যবহার করি, কিন্তু ওর নাম যে সুতরা, উনি আমাকে বোঝাতে চাইলেন যে হুজুর এটা এর নাম যে সুতরা, চল্লিশ পঁয়ত্রিশ বছর নামাজ আদায় করি কিন্তু এর নামটি আজও পর্যন্ত জানা ছিল না, কিন্তু ব্যবহার করি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই সুতরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক কাষ্ঠখণ্ড, অর্থাৎ এক হাত পরিমাণ, এক হাত পরিমাণ একটি কাশ কাষ্ঠখণ্ড, কাঠ বা ওই পরিমাণ কোন উঁচু একটি জিনিসকে সামনে দাঁড় করিয়ে সালাত আদায় করা। কয় হাত পরিমাণ? এক হাত উঁচু পরিমাণ, লম্বা পরিমাণ একটি জিনিস সামনে দাঁড় করিয়ে সালাত আদায় করা। আর এটাকে বলা হয় সুতরা। কি বলে? সুতরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমার সামনে দেয়াল থাকে তাহলে তোমার সামনে সুতরা দেওয়ার প্রয়োজন নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক্ষেত্রে তোমার সামনে যদি কোনো দেয়াল প্রাচীর থাকে, সেক্ষেত্রে তোমার যেমন এই খুঁটি আছে, পিলার আছে, এর পিছনে যদি আপনি দাঁড়ান তাহলে সুতরা প্রয়োজন নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন হাত ব্যবধান, অর্থাৎ আমি সালাতে দাঁড়িয়েছি, আমার জায়গা থেকে সেজদার স্থান পর্যন্ত এ তিন হাত দূরত্ব রেখে আপনাকে আমাকে সুতরা রাখতে হবে। কয় হাত? আড়াই হাত থেকে তিন হাত দূরে কি রাখতে হবে? সুতরা, এটা রাখতে হবে। সুন্নাত নামাজ পড়ি, এক্ষেত্রে আমরা যারা মসজিদে নামাজ আদায় করি, এখন কথা হলো কতটুকু দূরত্ব রেখে আপনি আমি চলাচল করতে পারবো। হাদিসে এখানে বলছে বাইনালি আদাই মুসল্লি, এই বাক্য দ্বারা বোঝানো হয়েছে মুসল্লির সেজদারত জায়গার সামনে দিয়ে, অর্থাৎ সেজদা দেওয়ার যে জায়গা তিন হাত, এর সামনে দিয়ে মানুষ চলাচল করতে পারবে, কিন্তু এর ভিতর থেকে যাতায়াত করতে পারবে না। অর্থাৎ একজন ব্যক্তি নামাজে দাঁড়িয়ে সেজদার স্থান পর্যন্ত, এটা হলো ওর নির্দিষ্ট জায়গা, ওর ওই ব্যক্তির নির্দিষ্ট জায়গায়, এই জায়গার ভিতর থেকে চলাচল করা যাবে না। এখন আসুন, একজন আপনার পিছনে সুন্নাত নামাজ আদায় করছে, একজন আপনার পিছনে ফরজ নামাজ ছুটে গিয়েছে, সেই নামাজ আদায় করছে, আপনি তার সামনে আছেন কিন্তু বসে আছেন, অথবা আপনি সালাত আদায় করছেন, খুব ভালো করে শুনেন, সেক্ষেত্রে আমি কি করব? আমরা কিন্তু সেক্ষেত্রে সূত্রা দিয়ে চলে যাই, ঠিক কিনা? কিন্তু না, হাদিসের ভাষা এটা না। হাদিসের ভাষা হলো আলমারু, অর্থাৎ চলাচলকারী ব্যক্তি, যিনি বসে আছেন তিনি নয়। খুব খেয়াল করেন, যিনি নামাজের ব্যক্তির সামনে বসে আছেন তিনি নয়, যারা চলাচল করছে তিনি তার সেজদার জায়গা দিয়ে ওই যে তিন হাত বা আড়াই হাতের জায়গার ভিতর দিয়ে চলাচল করে কোনো কোনো ব্যক্তি যেতে পারবে না। কিন্তু ওনার সামনে যিনি বসে আছেন বা ওনার সামনে যিনি সালাত আদায় করছেন, উনি ওনার সালাত শেষে বা উনি ওনার ইচ্ছা মতো চাইলে ওখান থেকে চলে যেতে পারবে, সূত্রার প্রয়োজন নেই, সামনে সতরা নেই, সেক্ষেত্রে তিনি তার ওই তিন হাত দূর থেকে, অর্থাৎ তার নির্দিষ্ট জায়গা থেকে তার নামাজের মনোযোগ যাতে নষ্ট না হয়, মানে নামাজের মনোযোগ যাতে নষ্ট না হয় তেমন দূরত্ব থেকে তিনি এক কাতার সামনে থেকে, এক কাতার সামনে থেকে তিনি চাইলেই সতরাবিহীন চলে যেতে পারবেন, কারণ ওই এক কাতার সতরা হিসাবে গণ্য হয়ে যাবে। নামাজ চলা অবস্থায় ইমাম হলো সকলের সূত্রা। ইমাম কি? সকলের সূত্রা। যার কারণে নামাজ চলা অবস্থায় যদি আপনার আমার উজু ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সে চাইলে সকলের সামনে দিয়ে সে চলে যেতে পারে, কারণ ইমাম আছে। কি আছে? তখন সতরার প্রয়োজন নেই। অনেক সময় হয় না নামাজ চলা অবস্থায় উজু ভেঙে যায়, হয় কি না? হয়। জামাত চলা অবস্থায় উজু নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে সূত্রা কই পাবো? সূত্রা আছে এই মাথায়, আপনি আছেন ওই মাথায়, সূত্রা কই পাবেন? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমামের সূত্রা মুসল্লির সূত্রা হিসেবে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইসলাম সহজ। ইসলাম কি সহজ? অতএব আপনি আপনার জায়গা থেকে যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে সোজা কাউকে কষ্ট না দিয়ে হাতটা সামনে দিয়ে আপনি বের হয়ে উজু করে আবার এসে নামাজে দাঁড়িয়ে যাবেন, কিন্তু সূত্রার প্রয়োজন হবে না, কারণ এখন জামাত চলছে। আর জামাত চলা অবস্থায় হলো ইমাম হলো সকলের সূত্রা। ইমাম কি? সকলের সূত্রা। একাকী নামাজ পড়ার ক্ষেত্রে সূত্রার প্রয়োজন হয়, এবং এই প্রয়োজনীয়তা সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করেছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এত বড় ক্ষতি, এত মারাত্মক অপরাধ যে চল্লিশ দিন বছর দাঁড়িয়ে থাকা উত্তম মনে করা হতো। অতএব আমরা সূত্রাবিহীন নামাজের সেজদারত জায়গা থেকে চলাচল করব, চলাচল করব না।